এই কিস্তির একুরেট যে ক্যালকুলেশন রয়েছে এটি আমি ব্র্যাক ব্যাংকে তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে মূলত যে লোন ক্যালকুলেশন যে সাইট রয়েছে এখানে আমি ক্যালকুলেট করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে। আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওটিতে আপনারা ব্র্যাক ব্যাংকের হোম লোন সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা যদি ব্র্যাক ব্যাংক থেকে হোম লোন নেন সেক্ষেত্রে আপনাদের অ্যামাউন্টের উপর অর্থাৎ আপনার টাকার উপর মেয়াদের উপর ভিত্তি করে নির্ধারিত ইন্টারেস্ট হারে আপনার মাসিক কিস্তি কত টাকা আসতে পারে সে সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে ধারণা লাভ করবেন। সো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. আপনারা সবাই জেনেছেন যে ব্র্যাক ব্যাংক থেকে আপনারা পঁচিশ লক্ষ টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকার বেশি মূলত হোম লোনের অধীনে মূলত ব্র্যাক ব্যাংক থেকে লোন নিতে পারবেন এবং এই ঋণের ইন্টারেস্ট হার হচ্ছে ten point one zero percent হারে আপনাদের ইন্টারেস্ট প্রদান করতে হবে এবং এই ঋণের মেয়াদ সাধারণত সর্বোচ্চ বিশ বছর হয়ে থাকে। তাছাড়া আপনারা চাইলে মূলত এই মেয়াদটা কম বেশি করে নিতে পারেন। যদি আপনারা পঁচিশ লক্ষ টাকা ব্র্যাক ব্যাংক থেকে হোম লোনের অধীনে লোন নিয়ে থাকেন সেক্ষেত্রে ten point one zero percent হারে বিশ বছর মেয়াদে যদি আপনারা নেন এই লোনটি পঁচিশ লক্ষ টাকা, সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে মূলত চব্বিশ হাজার দুইশত একানব্বই টাকা। চব্বিশ হাজার দুইশত একানব্বই টাকা আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে। এই কিস্তির একুরেট যে ক্যালকুলেশন রয়েছে এটি আমি ব্র্যাক ব্যাংকে তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে মূলত যে লোন ক্যালকুলেশন যে সাইট রয়েছে এখানে আমি ক্যালকুলেট করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে পঁচিশ লক্ষ টাকা যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনাদের বিশ বছর যদি আপনার মেয়াদ থাকে সেক্ষেত্রে আপনার চব্বিশ হাজার দুইশো একানব্বই টাকা প্রতি মাসে মূলত আপনাদের কিস্তি দিতে হবে। যদি আপনারা দশ বছর মেয়াদি নেন এই লোনটা সেক্ষেত্রে দশ বছর মেয়াদি নিলে আপনাদেরকে প্রতি মাসে কিস্তি দিতে হবে পঁচিশ লক্ষ টাকার বিপরীতে ten point one zero percent হারে দশ বছর নিলে আপনাদেরকে প্রতি মাসে কিস্তি দিতে হবে তেত্রিশ হাজার একশত ছিয়াত্তর টাকা। তাছাড়া আপনারা এই লোনটি যদি পনেরো বছরের জন্য নেন সেক্ষেত্রে পনেরো বছর নিলে আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে সাতাইশ হাজার আঠারো টাকা। সাতাইশ হাজার আঠারো টাকা পঁচিশ লক্ষ টাকার বিপরীতে আপনাদের প্রতি মাসে কিস্তি দিতে হবে। তাছাড়া আপনারা পাঁচ বছরের জন্য যদি এই পঁচিশ লক্ষ টাকা নেন হোম লোনের জন্য ten point one zero percent আপনাদের ইন্টারেস্ট হারে পাঁচ বছর যদি মেয়াদ হয় তাহলে আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে তিপ্পান্ন হাজার দুইশত একচল্লিশ টাকা। অর্থাৎ মেয়াদের উপর ভিত্তি করে মূলত আপনাদের মাসিক কিস্তি পরিবর্তন আসবে। সো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনি যদি ব্র্যাক ব্যাংক থেকে এরকম হোম লোন নিতে চান, কত টাকা নিতে চান এবং কত মেয়াদ আপনারা কত বছরের জন্য নিতে চান, এটি আমার কমেন্ট বক্সে উল্লেখ করলে আপনাদেরকে এক্স্যাক্টলি বলে দিব যে আপনার প্রতি মাসে কিস্তি কত টাকা আসতে পারে। তো আপনি যদি আপনার মাসিক কিস্তি সম্পর্কে জানতে চান অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন যে আপনারা কত টাকা কত বছরের জন্য হোম লোনের অধীনে ব্র্যাক ব্যাংক থেকে লোন নিতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।